Hello friends, welcome to Mousumi vlog. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতে এরকম পাখি এসেছে, নতুন অতিথি। আর এই যে ওর বাবা নতুন খাঁচা বানিয়েছে, তার জন্য খাঁচাগুলোকে রঙও করেছে, করে এই যে এর মধ্যে শিফট করে দেবে। এই যে দুটো সানকনুর এনেছে, এদেরকে এখানে ঢুকিয়ে দিয়েছে। আর ওই পাখিগুলোকে ওই বড় খাঁচাটার মধ্যে রাখবে, তো সেইগুলোই করছে। আর এখন এই যে খাবার দিয়ে দিচ্ছে। ওই সব পাখিগুলো লাভবার্ড পাখি ছিল যেগুলো দেখালাম, আর ওই সব পাখিগুলোই নিচে ডাইনিং রুমে ছিল। এখন এগুলোকে সব ছাদে তুলে দেওয়া হয়েছে, কারণ ঘরের মধ্যে উৎপাত করছে, বড্ড চিৎকার চেঁচামেচি করছে, ওই জন্য ওর বাবা ছাদে আলাদা করে জায়গা করে দিয়েছে। এবারে চলে এসেছি টিফিন নিয়ে। আজকে সকালে টিফিনে এই যে বসে পড়েছি। আজকে হচ্ছে আমাদের joymongolbar.
আবার ছিঁড়ে দেখো,
জয়মঙ্গলবারে ব্রত করি, মাসের প্রথম মঙ্গলবারটা আর শেষ মঙ্গলবারটা। তো এটা হচ্ছে জৈষ্ঠ্য মাসের শেষ মঙ্গলবার।
ঠেকিয়ে দিয়েছে, না হলে এক নম্বর ঠেললে ওই
আর আমার মা কিন্তু সকালবেলা উঠে গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে এরকম সিঙ্গারা আর অমিত্তি। তো আজকে ভাবলাম এইটা টিফিনে খাওয়া যাক। আর জয়মঙ্গলবারে কিন্তু মুড়ি, চিড়ে, রুটি এগুলো খাওয়া যায়। অন্যান্য উপোসে কিন্তু এগুলোও খাওয়া যায় না, কিন্তু জয়মঙ্গলবারে কিন্তু তবুও এগুলো খেয়ে দিন কাটানো যায় আর কি ভালোভাবে। আর সকালে খিলি খেয়েছি, খিলি খেতে হয় যারা করে joymongolbar তারা জানে। তারপরে এরকম স্কুলে আনতে চলে এসেছি ওদেরকে, বাবা এসে দিয়ে গেছে। আর আমি আসার সময় টোটো করে নিতে আসি। ওদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। আর প্রচণ্ড প্রচণ্ড গরম আর কি, মানে গরমের ছুটি শেষ হয়েছে, কিছুই গরম যায়নি, বরঞ্চ আগের থেকে আরও বেশি গরম মনে হচ্ছে পড়েছে। তো বাচ্চাগুলোর তো খুবই কষ্ট, তার সাথে আমাদেরও কষ্ট। তো কিছু তো করার নেই, স্কুল চালু হয়ে গেছে, পাঠাতে তো হবেই। আর পরের সপ্তাহ থেকেই পরীক্ষা। এই যে ওদেরকে বাড়িতে নিয়ে চলে এসেছি, টিফিনও খাইয়ে দিয়েছি। তারপর একটুখানি ওই যে ফল দিই, আম আর লিচু কেটে দিয়েছিলাম। তো বলছে মা তুমি একটু খাও, বলে খাইয়ে দিল আমাকে ওরা। তো যেহেতু স্কুলে গেছিলো তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে ওরা, তাই জন্য ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে আর ঘুম পাড়িয়ে দেবো। তারপরে দুপুরবেলার দিকে বেরোবো। কোথায় যাবো বলো তো? মায়ের বাড়ি যাব, কারণ কালকে জামাই ষষ্ঠী। তাই ওর বাবা প্রত্যেকবারের মতো এই দুপুরবেলায় আমাদেরকে গিয়ে দিয়ে আসে আর কি। চারটের পরে রোদ্দুরটা একটু কমলে একটু বেরোবো, তখন আমাদেরকে গিয়ে দিয়ে আসবে, এসে আবার দোকান খুলবে। ও আবার পরের দিন যাবে আর কি সকাল সকাল। তারপরে ওদেরকে টেবিলে বসেই ভাত খাওয়াই আর কি। তো স্নান টান করিয়ে দিয়েছিলাম, তো ওরা আর কি টেবিলে বসেনি, বললো ওপরে গিয়ে টিভি দেখতে দেখতে ভাত খাবো। তো ওই যে ওপরে নিয়ে এসেছি, আর এই যে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে খাচ্ছে। ওর বাবা আসার আগেই ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো, না হলে ওর বাবাকে দেখলে না ঘুমাতে চায় না।
খুব মানে আর কি লাফালাফি করে আর ঘুমাবেই না। ওই জন্য বাবা আসার আগেই আমি চেষ্টা করি সবসময় ওদেরকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে, যাতে ওদের ঘুমটাও ভালো হয় আর আমরাও শান্তিতে আর কি খাওয়া দাওয়াটা করে একটুখানি রেস্ট নিতে পারি। তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর মা খেয়েছি এই যে ডালিয়া, ডালিয়া আর কি সিদ্ধ করে আলু দিয়ে টমেটো দিয়ে ভালো লাগে, ওটা খিচুড়ির থেকে বেশি ভালো লাগে। তো আম্মাকে টাটা করছে, এই যে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি। বিকেলবেলা ওয়েদারটা না খুব সুন্দর লাগছিল, মানে ঘরে থেকে থেকে এতটাই আমরা মানে বুঝতে পারি না যে বাইরেটাও অত সুন্দর লাগে বেরোলে। আর এই যে বাইরে বেরিয়েছি বিকেলে, রোদটাও চলে গেছিলো না, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর এত ভালো লাগছিল কি বলবো। আর বাপের বাড়ি যেতে গেলে তো আমাকে গঙ্গা পেরোতেই হবে, তার জন্য এই যে আমরা ফেরিঘাট দিয়ে পেরোচ্ছি, গঙ্গা ব্যারাকপুরে যাব, তারপরে সেখান থেকে অটো করে বাড়ি চলে যাব। আর এই গঙ্গার দৃশ্য এত সুন্দর লাগছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। আর ওই কালো কালো হজমিগুলো হয় না, ওইখানেই ওঠে খালি, ওইগুলো খালি খাবে, ওর বাবাও খাবে আর ছেলে মেয়েগুলোকেও কিনে দেবে।
হ্যালো, আমরা আজকে দিদার বাড়ি এসেছি। দিদার বাড়ি এসে বাবা নেই, আমরা একাই থাকবো, মা আর আমি আর ভাই। আর দিদাও থাকবে, দিদা কোথাও যাবে না, দিদা তো এখানেই থাকে। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। বলো না তোমরা কেমন আছো? লাইক সাবস্ক্রাইব করে দাও।
ফাঁকা বুড়ি। এই যে চলে এসেছি মায়ের এখানে। তো আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখতে থাকো আমার ভিডিওগুলো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালোই লাগছে, দেখতে থাকো। আগামীকাল জামাই ষষ্ঠীর ভিডিও দেবো। তো টাটা।